দর্শক আসসালামু আলাইকুম, আমি রনক হাসান আপনাদের সঙ্গে আছি। আজকে আমরা আলোচনা করব যে ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্প কি করছেন, ট্রাম্প প্রশাসন কি করছেন। আমরা সবাই জানি যে সৌদি আরবের রিয়াদে ইউক্রেন যুদ্ধ বন্ধ নিয়ে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। রাশিয়া এবং এই যুক্তরাষ্ট্রের মধ্যে যে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে এটিতে ইউক্রেনের কোনো প্রতিনিধি ছিলেন না, এবং এই যে ইউক্রেনের কোনো প্রতিনিধি সৌদি আরবের রিয়াদে যে বৈঠকটি হয়েছে সেখানে যে ইউক্রেনের কোনো প্রতিনিধি ছিলেন না, এটা নিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি হতাশা প্রকাশ করেছেন। অন্যদিকে ইউক্রেনের এই প্রক্রিয়ায়, অর্থাৎ ইউক্রেনের যে ইউক্রেনের প্রেসিডেন্ট যে প্রতিক্রিয়া দেখিয়েছেন, জেলেনস্কি যে প্রতিক্রিয়া দেখিয়েছেন, সেই প্রতিক্রিয়ার প্রেক্ষিতে ডোনাল্ড ট্রাম্প কি বলেছেন? ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি মনে করেন যে প্রায় তিন বছর আগে যে যুদ্ধটা শুরু হয়েছিল সেটা অনেক আগেই মন থেকে চাইলে বন্ধ করা যেত, কিন্তু কেউ তা চাননি, যে কারণে এটা বন্ধ হয়নি। অর্থাৎ ট্রাম্পের কথা হচ্ছে এই যুদ্ধ অনেক আগেই শেষ করা যেত, কিন্তু এই যুদ্ধটা শেষ করা হয়নি। এখন ডোনাল্ড ট্রাম্প এই কথাগুলো কোথায় বলেছেন? ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার ট্রাম্পের যে মারে রিসোর্ট আছে, মারে লাগো রিসোর্ট, সেখানে সাংবাদিকদের প্রশ্নের জবাব দিচ্ছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেখানে এক সাংবাদিক তার কাছে জানতে চান যে তিন বছর ধরে বিপর্যস্ত ইউক্রেনে কোনো প্রতিনিধি রিয়াদের আলোচনায় না থাকা নিয়ে আপনি কোনো বার্তা দিতে চান কিনা? এই প্রশ্নটা ডোনাল্ড ট্রাম্পকে করা হয়। ডোনাল্ড ট্রাম্পকে যখন এই প্রশ্নটা করা হয় তখন ট্রাম্প কি বলেছেন? সিএনএন এর প্রতিবেদনে বলা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমি আসলে হতাশ, তিন বছর ধরে আমি দেখেছি এখানে কি ঘটেছে। এই যুদ্ধ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের আলোচনার বিষয় হওয়াই উচিত ছিল না। তারা আলোচনায় অংশ নিতে না পারা নিয়ে হতাশা প্রকাশ করেছে, কিন্তু গত তিন বছর ধরে তাদের জন্য এই সুযোগ খোলা ছিল, খুব সহজেই এই যুদ্ধ বন্ধ করা যেত। ডোনাল্ড ট্রাম্প বলছেন, অর্থাৎ কাদের বলছেন? ইউক্রেনের প্রেসিডেন্টকে বলছেন, ইউরোপের ইউরোপকে বলছেন, ইউরোপের দেশগুলোকে বলছেন যে হ্যাঁ, তোমরা চাইলে, তোমরা এতদিন কি করছো, তোমরা চাইলে তিন বছর ধরে যে যুদ্ধটা চলতেছে এই যুদ্ধটা তোমরা চাইলে অনেক আগেই বন্ধ করতে পারতা, কিন্তু তোমরা তা কারণ করো নাই। এখন আমি যখন এই প্রক্রিয়াটা শুরু করছি, আমি যখন সৌদি আরব রিয়াদে বৈঠকের আয়োজন করছি যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে, তখন তোমরা হতাশা প্রকাশ করতেছো যে ইউক্রেন এখানে নাই কেন, এই এই বৈঠকে কেন ইউক্রেন নাই, এই বৈঠকে কেন ইউরোপের দেশগুলো নাই, এই হতাশা প্রকাশ করতেছো। অর্থাৎ ট্রাম্প এগুলো বলতে চাচ্ছে। এদিকে অন্যদিকে আমি যদি বলি যে রিয়াদের বৈঠকের পরে রাশিয়া এবং যুক্তরাষ্ট্র কি জানিয়েছে? রিয়াদের বৈঠকের পরে রাশিয়া এবং যুক্তরাষ্ট্র তাদের প্রতিক্রিয়া জানিয়েছে, যুদ্ধ বন্ধের আলোচনার জন্য তারা দল গঠন করতে রাজি হয়েছে। তবে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন যে কোনো শান্তি চুক্তির আওতায় ইউক্রেনে, অর্থাৎ শান্তি চুক্তি যেটা হবে সেই শান্তি চুক্তির আওতায় ইউক্রেনে কোনোভাবেই ন্যাটোর কোনো সদস্য, ন্যাটোর কোনো সদস্য দেশের কোনো সৈন্য, আহ কোনো কোনো সৈন্য কোনোভাবেই ইউক্রেনে থাকতে পারবে না। এটা কি বলে বৈঠকের পরে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ এই কথাটা বলেছেন। অন্যদিকে সৌদি আরবে মার্কিন ও রুশ কর্মকর্তাদের মধ্যে বৈঠকের পর ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি এখন আরো বেশি আত্মবিশ্বাসী। কেন আত্মবিশ্বাসী? কারণ তিনি এখন মনে করেন যে রাশিয়া কিছু একটা করতে চায়, তারা এই ভয়ঙ্কর বর্বরতা বন্ধ করতে চায় এবং এই বৈঠক ফলপ্রসূ ছিল। যে কারণে ডোনাল্ড ট্রাম্প বলছেন সাংবাদিকদের প্রশ্নের জবাবে যে আমি এখন অনেক বেশি আত্মবিশ্বাসী আত্মবিশ্বাসী কারণ আমি জানি কিছু একটা হতে যাচ্ছে, এই যুদ্ধ আমরা বন্ধ করতে পারবো, ডোনাল্ড ট্রাম্প বলছিলেন। ট্রাম্প বলেন যে আমি মনে করি এই যুদ্ধ শেষ করার ক্ষমতা আমার আছে। Ukraine এ ইউরোপীয় দেশগুলো সেনা পাঠাতে পারে কিনা এই প্রশ্নে তিনি বলেন, যদি তারা তা করতে চায় তাহলে দারুণ, আমি এটিকে সম্পূর্ণ সমর্থন করি, ডোনাল্ড ট্রাম্প বলেন। সৌদি আরবের রাজধানী রিয়াদে অনুষ্ঠিত মঙ্গলবারের এই বৈঠক ছিল ইউক্রেন যুদ্ধ শুরুর পর প্রথমবারের মতো রাশিয়া ও মার্কিন প্রতিনিধিদের মুখোমুখি বৈঠক। এই আলোচনায় কারা কারা উপস্থিত ছিলেন? এই আলোচনায় উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যের বিশেষ দূত স্টিভ উইটকফ, মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালজ, রাশিয়ার প্রেসিডেন্টের সহকারী ইউরি উশাকভ এবং রাশিয়ার সার্বভৌম সম্পদ তহবিলের প্রধান কিরিল দিমিত্রিয়েভ। এই ঊর্ধ্বতন কর্মকর্তারা এই দুই দেশের বৈঠকে উপস্থিত ছিলেন। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো মানে এই বৈঠকের পরে এই বৈঠকের পরে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী বিবৃতি দিয়েছেন, বৈঠকের পরে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী বিবৃতি দিয়েছেন। আমরা প্রথমে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীর বিবৃতিটা যদি দেখি, রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী কি বলছেন? রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া যত দ্রুত সম্ভব দুই দেশে নিজেদের দূত নিয়োগ দেবে এবং পূর্ণ মাত্রায় সহযোগিতা কার্যক্রম পুনরায় চালু করবে। তার মানে কি? তার মানে হচ্ছে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া তাদের দুই দেশের মধ্যে দূতাবাসগুলো চালু করবে, দূতাবাসগুলোতে দূত নিয়োগ দিবে এবং তাদের যে সহযোগিতামূলক যে কার্যক্রম সেগুলো তারা পূর্ণ মাত্রায় চালু করবে। অর্থাৎ এতদিন ধরে যা বন্ধ ছিল, গত তিন বছর ধরে পরস্পর বিভিন্ন পরস্পরের দেশ থেকে দূতদের প্রত্যাহার করা হয়েছে, দূতাবাস বন্ধ করে দেওয়া হয়েছে, নানাভাবে রাশিয়াকে স্যাংশন দেওয়া হয়েছে, রাশিয়ার রাশিয়াকে নানাভাবে ঘায়েল করার চেষ্টা করা হয়েছে। এখন মার্কিন দূত বলতেছেন, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলতেছেন মার্কো রুবিও যে আমরা এগুলো বন্ধ করে দিব, আমরা এগুলো বন্ধ করতে চাই, আমরা সহযোগিতামূলক সম্পর্ক স্থাপন করতে চাই। তিনি আরো বলেছেন যে সব পক্ষকে কিছুটা ছাড় দিতে হবে, আমরা আগে থেকে ঠিক করে দেব না যে সেগুলো কি হবে। আজ একটা দীর্ঘ ও কঠিন পথ চলার প্রথম ধাপ, কিন্তু এটি গুরুত্বপূর্ণ। অর্থাৎ তিনি বলেছেন একটা দীর্ঘ এবং একটা কঠিন পথ চলার প্রথম ধাপ আজ শেষ হলো এবং কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ ছিল, এটা তিনি বলছেন। অন্যদিকে অন্যদিকে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীও কিন্তু সেম কথাই বলছেন। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে তিনিও বিশ্বাস করেন যে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া যত দ্রুত সম্ভব দুই দেশে নিজেদের দূত নিয়োগ দিতে পারবে। তিনিও বলেছেন যে দুই পক্ষই কিছুটা ছাড় দিবে।
তিনি রাশিয়ার পূর্বের অবস্থান আবার তুলে ধরে বলেছেন যে ন্যাটো জোটে ইউক্রেন যোগ দিলে তা রাশিয়ার জন্য সরাসরি হুমকি বলে বিবেচিত হবে। অর্থাৎ উনি বারবার এই প্রসঙ্গটা নিয়ে আসছেন যে কোনোভাবেই যেন ন্যাটো জোটের কোনো সদস্য ইউক্রেনে না থাকে, কোনো সদস্য দেশের সৈন্য, কোনো সদস্য দেশের আর্মস এগুলো যেন ইউক্রেনে না থাকে, সেটা উনি বারবার বলার চেষ্টা করছেন, সামনে নিয়ে আসার চেষ্টা করছেন। এখন আরেকটা মজার বিষয় হয়েছে, সেটা হচ্ছে কি, সৌদি আরবের রিয়াদে যখন এই দুই দেশের বৈঠক চলে, বৈঠক শুরু হয়, তার আগে কিন্তু হঠাৎ করে, হ্যাঁ হঠাৎ করে ইউরোপের দেশগুলো করলো কি, প্যারিসে তারা একটা বৈঠকের আয়োজন করলো। বৈঠকটা কি? বৈঠকটা হচ্ছে যে এই যে ইউরোপকে বাদ দিয়ে, ইউক্রেনকে বাদ দিয়ে ট্রাম্প প্রশাসন পুতিন প্রশাসনের সঙ্গে যে আলোচনা শুরু করলো সৌদি আরবের মধ্যস্থতায়, এটাতে তারা খুব হতাশ। কেন হতাশ? কারণ আমাকে ইউরোপকে নেয় নাই, ইউক্রেনকে নেয় নাই, নেয় নাই, তারা কি আলোচনা করছে? হম এই এই যুদ্ধে ইউরোপ অনেক বড় একটা অংশীদার ছিল, এই যুদ্ধে অনেক বেশি সহযোগিতা দিয়েছে ইউরোপ, হ্যাঁ এই ইউরোপ এই যুদ্ধের জন্য অনেক বেশি সাফার করেছে, অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এই যুদ্ধে ইউরোপকে কেন নেওয়া, মানে এই যুদ্ধ বন্ধের আলোচনায় ইউরোপকে কেন নেওয়া হবে না, এই বিষয়গুলো কিন্তু তাদের কনসার্নে ছিল, যে কারণে তারা আলোচনায় বসেছেন, বৈঠক করেছেন। এবং বৈঠকে যদিও কোনো সিদ্ধান্ত হয়নি, বৈঠকে নানা বিষয়ে আলোচনা হয়েছে, ট্রাম্প প্রশাসনের সঙ্গে তারা কিভাবে ডিল করবেন এই বিষয়টা আলোচনা হয়েছে, বৈঠকে ইউক্রেনের সৈন্য পাঠানো যায় কিনা সেটা নিয়ে আলোচনা হয়েছে, যদি সৈন্য পাঠানো যায় তাহলে কিভাবে সৈন্য পাঠানো হবে, হুম সেটা নিয়ে আলোচনা হয়েছে। ফ্রান্স এবং ব্রিটেন সৈন্য পাঠাতে রাজি হয়েছে, কিন্তু বড় দেশ পাওয়ার হাউস জার্মানি সৈন্য পাঠাতে আপত্তি জানিয়েছে। ইতালি ইতালি বলছে যে সৈন্য পাঠালে বরং হিতে বিপরীত হতে পারে, হ্যাঁ সৈন্য পাঠায় কোনো লাভ হবে না। পোল্যান্ড বলতেছে যে আমরা সৈন্য পাঠাবো না। এই পাওয়ার হাউসগুলো যখন সৈন্য পাঠাবে না বলে, তখন আসলে বোঝা যায় যে ইউরোপের মধ্যে কোনো ধরনের মতৈক্য নাই, তাদের মধ্যে ঐক্যমত্য নাই, তাদের মধ্যে উম তারা খুব বেশি কানেক্টেড না, তারা বিভিন্ন ইস্যুতে তারা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা আসলে স্পষ্ট বোঝা যায়। আমরা যদি আহ আন্তর্জাতিক গণমাধ্যমগুলো কি বলছে সেটা যদি আমরা দেখি যে তা নিয়ে, তাইলে আমরা বিষয়টা আরো ক্লিয়ার হব। যে রিয়াদে যুক্তরাষ্ট্র রাশিয়ার কর্মকর্তারা বসার আগেই ইউরোপীয় নেতারা গত সোমবার প্যারিসে খুব দ্রুত আয়োজিত এক বৈঠকে অংশ নেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠার প্রতিক্রিয়ায় কি করা উচিত তা নিয়ে এই আলোচনা করা হয়। তবে এই বিষয়ে তারা কোনো একক অবস্থানে পৌঁছাতে পারেননি। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন যে ইউক্রেন নিয়ে যে কোনো চুক্তির জন্য মার্কিন সমর্থন দরকার হবে, যাতে রাশিয়া আবার আক্রমণ করতে না পারে। তিনি জানান, ইউক্রেনে ব্রিটিশ সেনা পাঠানোর সম্ভাবনাও বিবেচনা করছেন তিনি। তবে জার্মানির চ্যান্সেলর ওলাফ শোলজ, যিনি ন্যাটোর অন্যতম প্রধান মিত্র, বলেন যে ইউক্রেনে সেনা পাঠানোর বিষয়ে আলোচনা করা বর্তমানে পুরোপুরি অপ্রয়োজনীয়। আর পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্কও বলেছেন যে সৈন্য পাঠানোর ইচ্ছে তার নেই। আর ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে অংশ নেওয়া একমাত্র ইউরোপীয় নেতা, অর্থাৎ ট্রাম্পের সঙ্গে যার সম্পর্ক খুব ভালো, ইতালির জর্জিয়া মেলোনি, তিনিও কিন্তু সেনা পাঠানোর এই বিষয়টি নিয়ে মানে জাস্ট মানে এক কথায় বলতে গেলে সন্দেহ প্রকাশ করেছেন। তিনি প্যারিসের বৈঠকে বলেছেন, ইউক্রেনের শান্তি আনার জন্য দেশটিতে ইউরোপীয় সেনা মোতায়েন করা সবচেয়ে জটিল ও সবচেয়ে কম কার্যকর উপায় হবে।
কি বুঝলেন? আচ্ছা, এবার আমরা রিয়াদে আবার সৌদি আরবে চলে আসি। রিয়াদে মার্কো রুবিও কি বলেছেন? রিয়াদে মার্কো রুবিও বলেছেন যে ইউরোপীয় ইউনিয়নকেও আলোচনায় আসতে হবে, কারণ তারা ইতিমধ্যে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। তার মানে কি? মানে যুক্তরাষ্ট্র রাশিয়ার উপর যেসব নিষেধাজ্ঞা আরোপ করেছিল সেগুলো তুলে নেবে, এটা মোটামুটি বলা যেতে পারে, এটা মোটামুটি সিদ্ধান্ত প্রায় হয়ে গেছে, এটা বলা যেতে পারে। এবং যেহেতু যেহেতু রাশিয়ার উপর ইউরোপীয় ইউনিয়নও অনেক বেশি স্যাংশন আরোপ করে রাখছে, সেহেতু যেহেতু অনেক বেশি নিষেধাজ্ঞা আরোপ করে রাখছে ইউরোপীয় ইউনিয়নও, সেহেতু ইউরোপীয় ইউনিয়নকেও এই আলোচনায় আসতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে মার্কো রুবিও বলেছেন। মার্কো রুবিওকে, উনি হচ্ছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী। আর এই বৈঠকে ইউক্রেনের অনুপস্থিতি সম্পর্কে মার্কো রুবিও জোর দিয়ে বলেছেন যে কেউই বিচ্ছিন্ন হচ্ছে না, অর্থাৎ তাদেরকে যখন যাকে দরকার হবে তাদেরকে ডেকে নেওয়া হবে, কিন্তু এত প্রায়োরিটি দেওয়ার কিছু নাই ইউরোপকে, এত প্রায়োরিটি দেওয়ার কিছু নাই ইউক্রেনকে, এটা তারা বলতে চাচ্ছেন যে যখন তাদেরকে দরকার হবে তখন তাদেরকে আমরা ডেকে নিব, হম এত আপসেট হওয়ারও কিছু নাই। আচ্ছা, অন্যদিকে তুরস্কে একটা সংবাদ সম্মেলনে এই বৈঠকের বিষয়ে কথা বলার সময় ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে দৃশ্যতই ক্লান্ত ও হতাশ মনে হচ্ছিল। এটা বিবিসি বলছে, বিবিসির একটা প্রতিবেদনে এই কথাটা বলা হচ্ছে। হম বিবিসি বলছে যে ইউক্রেনের প্রেসিডেন্ট বলেছেন, আমরা চাই সবকিছু ন্যায়সঙ্গত হোক এবং আমাদেরকে অন্ধকারে রেখে কেউ যেন কোনো সিদ্ধান্ত না নেয়। তিনি আরো বলেন, ইউক্রেনে যুদ্ধ শেষ করার সিদ্ধান্ত ইউক্রেনকে বাদ দিয়ে নেওয়া যাবে না। আমরা আজকের ভিডিওটা শেষ করব, কিন্তু শেষ করার আগে একটা কথা বলে রাখতে চাই, সেটা হচ্ছে জেলেনস্কি ইউক্রেনের প্রেসিডেন্ট তুরস্কে কেন গেলেন? ইউক্রেনের প্রেসিডেন্টকে তুরস্কে পাঠানো হয়েছে, ইউরোপের নেতারা তুরস্কে পাঠিয়েছে যেন তুরস্ক, যেহেতু তুরস্ক অনেক শক্তিশালী একটা দেশ, তুরস্ক ন্যাটোর একটা সদস্য এবং অন্যতম শক্তিশালী সদস্য, সেহেতু তুরস্ককে বুঝায়া বাছায়া যেন রাশিয়া যুক্তরাষ্ট্রের মধ্যে একটা মধ্যস্থতা করা যায় কিনা, এরকম কিছু করা যায় কিনা, এই জন্যই মূলত তাকে তুরস্কে পাঠানো হয়েছে। উম জেলেনস্কি কিন্তু স্বেচ্ছায় তুরস্কে যান নাই। জেলেনস্কির কিন্তু সৌদি আরব যাওয়ার কথা ছিল তুরস্কের পর পরে, কিন্তু তিনি এই সৌদি আরবে তার যে যাত্রা সেটা বাতিল করেছেন। এবং বাতিল কেন করেছেন? জেলেনস্কি এখন বলছেন যে সৌদি আরবের মধ্যস্থতায় যে আলোচনা হচ্ছে সেখানে ইউক্রেনকে রাখা হয়নি, ইউরোপকে রাখা হয়নি, সুতরাং সৌদি আরবের মধ্যস্থতায় এই মুহূর্তে কোনো ধরনের আলোচনায় আলোচনার বিষয়ে কোনো রেজাল্ট বা ফলাফল আমরা মেনে নিব না। এটা ইউক্রেনের কথা, জেলেনস্কির কথা। যে কারণে তিনি তার সৌদি আরব সফর স্থগিত করেছেন আগামী দশ মার্চ পর্যন্ত, অর্থাৎ মার্চের দশ তারিখ পর্যন্ত জেলেনস্কি তার যে সৌদি আরব যাওয়ার কথা ছিল সেটা তিনি স্থগিত করেছেন। এর আগে কিন্তু জেলেনস্কি নিজেই ঘোষণা দিয়েছিলেন যে তিনি তুরস্কের পরে সৌদি আরব যাবেন, সৌদি কর্মকর্তাদের সঙ্গে কথা বলবেন নানা বিষয় নিয়ে। হ্যাঁ, কিন্তু তিনি কিন্তু আবার তার এই সৌদি সফর স্থগিত করেছেন। বলা হচ্ছে যে ইউরোপের চাপেই তিনি তার ইউরোপের চাপেই তিনি সৌদি আরব যাওয়ার কথা বলেছেন এবং ইউরোপের চাপেই তিনি আবার তার সৌদি সফর স্থগিত করছেন। দর্শক, আজকে এতটুকুই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।